আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। গুমের দায়ে সেনা হেফাজতে ১৫, হেফাজতে থাকা কর্মকর্তাদের বিচারের জন্য ট্রাইব্যুনালে সোপর্দ করা হবে সেনা সদর। ডাকসু জাকসু নেতাদের দাবি, গুম খুনে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিশ্চিত করুন। ইসরায়েলি বন্দিত্ব নিয়ে শহীদুল আলম কথায় কথায় হামাস সমর্থক বলে গুলির হুমকি দিত। কাকরাইলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জাপার সমাবেশ পণ্ড। প্রথম আলো, ১৫ কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আত্মগোপনে এক। মেজর জেনারেল কবির আহমেদ সন্ধান নেই, হেফাজতে থাকা কর্মকর্তাদের পরিবার থেকে আলাদা করা হয়েছে। কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা। বন্দর ব্যবহারে খরচ বাড়ছে, প্রভাব পড়বে পণ্যের দামে। ঘরে ফিরে গাজাবাসী দেখছে চারদিকে শুধুই ধ্বংসস্তূপ। জুলাই সনদ স্বাক্ষর ২ দিন পেছালো। নয়া দিগন্ত, ১৫ সেনা কর্মকর্তা হেফাজতে, আইসিটির গ্রেফতারি পরোয়ানায় ব্যবস্থা, সেনা সদরের ব্রিফিং। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, দেশে ফিরে শহীদুল আলম। গাজার ধ্বংসস্তূপে লাশের সারি। মত বিনিময় সভায় মাহমুদুর রহমান, তরুণদের আত্মত্যাগের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। গুম সংক্রান্ত কমিশনের তথ্যচিত্র, ক্রসফায়ারের চাপ আসায় হত্যা করা হতো নদীতে। যুগান্তর, আওয়ামী শাসনামলে গুম নির্যাতন, হেফাজতে ১৫ সেনা কর্মকর্তা। ২২ অক্টোবর ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ, মেজর জেনারেল কবির আহমেদকে ইলিগাল অ্যাসেট ঘোষণা। অভিযুক্ত কর্মকর্তাদের নামে এখনও গ্রেপ্তারি পরোয়ানা পাওয়া যায়নি। থেমে গেছে ২ বছরের সংঘাত, ধ্বংসাবশেষ সরাতেই বেরিয়ে আসছে লাশ। ড্রোন বোমার শব্দ ছাড়া গাজাবাসীর প্রথম রাত, ট্রাম্পের পিস বোর্ড প্রত্যাখ্যান হামাস ও সহযোগী দলের। সনদে স্বাক্ষর দুদিন পেছালো, সমঝোতার চেষ্টা দুই ইস্যুতে। মোবাইল ফোনের সর্বগ্রাসী থাবায় নতুন প্রজন্ম, বেশি ঝুঁকিতে শিশু ও তরুণরা, বড়দেরও সচেতন হওয়া তাগিদ। ইনকিলাব, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ঠেকানোর নতুন কৌশল, টার্গেট এবার সেনাবাহিনী। সেনাবাহিনীকে উস্কানি দিয়ে প্রচারণার নেপথ্যে ভারতের ইন্ধন থাকতে পারে, ডক্টর নুরুল আমিন ব্যাপারী। গণতন্ত্র পুনরুদ্ধারে সাবেক সেনাপ্রধান নুরুদ্দিন খান ও জেনারেল ওয়াকারুজ্জামান নজির স্থাপন করেছেন।
সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman, আইসিটিতে chargesheet হওয়া ১৫ কর্মকর্তা সেনা হেফাজতে। মানবাধিকার কমিশন অধ্যাদেশ পরামর্শ সভায় ডক্টর আসিফ নজরুল, উপদেষ্টাদের নয়, জাতি হিসাবে আমাদের সেফ এক্সিট প্রয়োজন। কিছু এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হাজার হাজার ফিলিস্তিনি ফিরছে গাজায়। দেশে ফিরে আলোকচিত্রী শহীদুল আলম, আবারও ইসরায়েলে যাব। সমকাল, ১৫ কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা। গ্রেপ্তারি পরোয়ানা পায়নি সেনাবাহিনী। সেনাবাহিনী সবসময় ন্যায়ের পক্ষে। বরখাস্ত বা অবসরে যাওয়া ৯ জনকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। বাড়িঘর ধ্বংসস্তূপ, ধুলায় মিশেছে স্মৃতি, নিজ ঠিকানায় গাজার বাসিন্দারা। প্রথম ধাপে ঢুকবে ১,৭০,০০০ টন ত্রাণ। যুদ্ধবিরতি টেকসই হওয়ার প্রত্যাশা ট্রাম্পের। জুলাই সনদ সই শুক্রবার, গণভোটের সময় নির্ধারণে ইসির মত নেবে সরকার। আলোচনায় ভিন্নমত কমানোতে জোর প্রধান উপদেষ্টার। কালের কণ্ঠ, হেফাজতে ১৫ সেনা কর্মকর্তা, গুম ও মানবতাবিরোধী অপরাধ, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধানকৃত দেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। সেনাপ্রধান বলেছেন, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। এখনও ওয়ারেন্ট কপি হাতে পায়নি সেনা সদর। আইনের ব্যাখ্যা পাওয়া সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ, চাইলে সাবেক কর্মকর্তারাও সেনা হেফাজতে আসতে পারেন। অভিযোগ যাদের নামে, তারা তখন ছিলেন র্যাব ও ডিজিএফআইএ। প্রতিটি কন্যা শিশুর স্বপ্ন পূরণে রাষ্ট্রকে সঙ্গী করব, তারেক রহমান। সংগ্রাম, মানবতা বিরোধী অপরাধ, পরোয়ানা থাকা ১৫ সেনা কর্মকর্তা হেফাজতে, একজন পলাতক, সেনা সদর। সেমিনারে তথ্য প্রকাশ, চলতি বছর সিলিন্ডার বিস্ফোরণ ৫৮০টি। ইসরায়েলি পণবন্দি কাল মুক্তি দেওয়া হবে। যুদ্ধবিরতির মধ্যেও ১৯ ফিলিস্তিনিকে হত্যা করল বর্বর ইসরায়েল। জনকণ্ঠ, পরোয়ানা থাকা ১৫ কর্মকর্তা সেনা হেফাজতে। সংবাদ সম্মেলনে adjutant general major general Mohammad Hakimuzzaman. গণহত্যার বিচার নিশ্চিতে কঠোর বার্তা।
আরাকান আর্মি আতঙ্কে সীমান্তে জেলেরা। জামায়াতের আমির নির্বাচনে ভোট গ্রহণ শুরু। বিএনপিতে প্রার্থীর ছড়াছড়ি, প্রচারে এগিয়ে জামাত। এবার লেবাননে ইসরায়েলি হামলা, ৩০০ যানবাহন ধ্বংস। ইত্তেফাক। জুলাই সনদে স্বাক্ষরের জন্য সব দল নাম দিয়েছে। বুধবারের পরিবর্তে স্বাক্ষর অনুষ্ঠান হবে শুক্রবার। সনদে গণভোটের সময় ও পিআর নিয়ে সুপারিশ নাও থাকতে পারে। সেনা সদরের ব্রিফিং, ট্রাইব্যুনালে চার্জশিটভুক্ত ১৫ সেনা কর্মকর্তা হেফাজতে। চীনের ওপর আরও ১০০% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। গাজায় ধ্বংসস্তূপে মিলছে একের পর এক মরদেহ। করতোয়া। সংবাদ সম্মেলনে adjutant general major general Mohammad Hakimuzzaman. গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ১৫ কর্মকর্তা সেনা হেফাজতে, একজন পলাতক। জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান ১৭ অক্টোবর। বগুড়ার নেতাদের ঐক্য থাকার নির্দেশ তারেক রহমানের। কাকরাইলে সমাবেশ পণ্ড, জাপা নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ। ৩৪ বছর পর আবারও গণভোট, সর্বশেষ হয়েছিল ১৯৯১ সালে। বন্দিদশা নিয়ে শহীদুল আলম, ইসরায়েলি সেনারা জেলে মানসিক অত্যাচার করে।